তাহলে একটা ওড়না দেয় এবার একটা ওড়না দেয় প্রত্যেকটা।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইয়েলোমুড বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গর্জিয়াস ড্রেসের কালেকশন নিয়ে। একদম নতুন নতুন কালেকশন চলে আসে, সো এগুলো দেখাবো। ভাই এটা দিয়ে শুরু করেন, সি গ্রিন কালার। সো আজকে এই গর্জিয়াস ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা লাক্সারি শিফনের উপরে সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা, সাথে স্টোনেরও কাজ করা আছে, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। ড্রেসের ওড়নাটা একটু দেখাচ্ছি, ওড়নাটা অনেক বেশি সুন্দর এবং সেম, এটা ওই পাশটা সম্পূর্ণ ওড়নাতেই হচ্ছে কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকছে আপু সতেরোশো টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, তিনটা কালার
আচ্ছা, সতেরোশো টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
এটা একটা খুব সুন্দর কালার আছে, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো টাকা।
দেখেন লাগবে না। জি, সতেরোশো টাকা আপু,
এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটার সাথেও আপনারা সিমিলার সালোয়ার না পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা ভাই এই ড্রেসটা একটু দেখাই, এটা তো তিনটা কালার না?
হ্যাঁ আপু,
আচ্ছা ইয়েলোটা আপনাদেরকে আগে ওপেন করে দেখাচ্ছি, মাস্টার্ড ইয়েলো। ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর। সো এটাও লাক্সারি শিফনের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু গর্জিয়াস করে কাজ করা, দেখতে পাচ্ছেন। আর ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা, এই যে অল ওভার ওড়নাতে কাজ করা। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু মাত্র ষোলোশো টাকায় থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ষোলোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা আরেকটা খুব সুন্দর কালার আছে ভিউয়ার্স, ল্যাভেন্ডার কালার। বডি সাইজটা হবে ভাইয়া?
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, মূল্য ষোলোশো টাকা,
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলোশো টাকা, সবচেয়ে রিজনেবল প্রাইস, অনলি ষোলোশো টাকা এই সুন্দর ড্রেসটা।
ষোলোশো টাকা।
আচ্ছা আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি ভাইয়া, এখন এইটা দেখা, এটার ভাই এইটা একটু দেখান, মাস্টার্ড কালারটা দেখা, এটারও কালার দেখাবো।
এটার কালারগুলো একটা ডিটেলসে দেখা দেয় আপু। হ্যাঁ, একটা ডিটেলসে দেখা দিয়ে বাকিগুলো কালার দেখা যাবে।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব হিট একটা ড্রেস ভিউয়ার্স। এটার এতগুলো কালার আমার মনে হয় না আপনার ভাই এখানটা একটু ধরেন অন্য কোথাও পাবেন। জাস্ট দেখুন সম্পূর্ণ ড্রেসটা খুব চমৎকার করে কাজ করা আছে, পুরো ড্রেসে সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, আর ড্রেসের ওড়নাটা অল ওভার কাজ করা। তো ভাই এটার সাইজ হবে কত?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মূল্য আঠারোশো টাকায় আছে।
আচ্ছা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস পড়বে আঠারোশো টাকা।
হ্যাঁ,
এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সো ভিউয়ার্স এটার কালারগুলো আমরা একটু উপরে উঠে নিয়েছি, কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকছে।
তোকে মাল স্যার
আর বাকি কালারগুলো দেখাই, এটা একটা কালার আছে, সালোয়ার একই থাকবে, প্রাইস একই।
এটা হচ্ছে সালোয়ার অন্য লাগবে।
আচ্ছা এটা একটা আছে ম্যাজেন্ডা, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের ড্রেস আছে।
জি আপু,
আর একটা কালার হবে এটা সি গ্রিন কালার, এই যে এটার সাথেও সালোয়ার একই থাকবে। সবগুলো গর্জিয়াস কালেকশন, ঠিক আছে?
জি আপু, মাত্র আঠারোশো টাকায় থাকবে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আঠেরোশো টাকা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। দেন এইটা একটা আছে, wow, light deep colour combination. হ্যাঁ এটা কিন্তু খুবই হিট ড্রেস, সামনে পূজা আসছে, তাছাড়া এখন একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এটা নিয়ে নিতে পারেন। লাস্ট ওয়ান পেঁয়াজ পিঙ্ক কালার।
জি, মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু।
আচ্ছা আঠেরোশো টাকা, ইয়েলোটা সহ ভাইয়া। হুম নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট আছে হচ্ছে এটা, আচ্ছা এটা দেখা, এটা কি দুইটা কালার?
এই যে এটা দেখে আপু, এটা দুইটাই আসবে আপু।
আচ্ছা এটার সালোয়ার কোন, এটা এই যে দুইটা কালার দেখতে পাচ্ছেন। গলাতে খুব মানে পুরো এটা কিন্তু খুব হিট একটা ড্রেস, পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা। ভাই এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকা থাকবে আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, একশো টাকা ডিসকাউন্ট।
আঠেরোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ, তাই না?
হ্যাঁ, উনিশশো টাকা ছিল, এখন আঠারোশো টাকায় থাকবে আপু। দুইটা কালারই পাওয়া যাবে।
আচ্ছা এইটা একটা কালার আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই দুইটা কালারে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন এটা একটা আছে দেখুন, মাস্টার্ড কালার, পুরো ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা।
এটা একটু দেখে দিই এটা আজকে অফারে থাকবে আপু। হ্যাঁ
এটার সাথেও সালোয়ার ওড়না থাকছে। ভাই ওড়নাটা একটু খুলে দেখান, একটা ওড়না আপনাদেরকে ওপেন করে দেখাই। পূজা যেহেতু সামনে, চাইলে মাস্টার্ড ইয়েলো কালারটা নিয়ে নিতে পারেন।
জি,
এটার দাম কত ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সতেরোশো পঞ্চাশ। মাস্টার্ড কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আঠারোশো পঞ্চাশ ছিল আপু, একটু অফারে দেওয়া হয়েছে।
আচ্ছা, আগে আগের চেয়ে ডিসকাউন্টে থাকছে।
হ্যাঁ,
আরেকটা কালার হবে এই যে মিন্ট গ্রিন কালার। প্রাইসটা পড়ছে এটা
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এটা দেখাচ্ছে আপু,
এটা আরেকটা হিট ড্রেস, পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের ড্রেস। এটা খুব সুন্দর করে কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসে, হাতায় কাজ, সালোয়ারে ওড়নাতেও কাজ থাকবে। ওড়নাটা একটু ওপেন করে দেখাই।
একটা ওড়না খুলে দিন।
হ্যাঁ, এগুলো কিন্তু পূজার জন্য স্পেশালি আপনারা একদম পাইকারি দামে পাচ্ছেন, পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের ড্রেস। এটার দাম কত ভাইয়া?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থাকবে আপু, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
উনিশশো পঞ্চাশ। আচ্ছা, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা চারটা কালার থাকবে আপু, কালারগুলো জাস্ট দেখা দিচ্ছি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই থাকবে, চারটা কালার, উনিশশো পঞ্চাশ।
ওড়না প্যান্ট একই থাকবে আপু, উনিশশো পঞ্চাশ টাকা।
এই যে এটা আরেকটা কালার, যেটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে খুব সুন্দর এবং হিট একটা কালার, উনিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
এটা একটা আছে সি ব্লু কালার, প্রাইসটা পড়বে হচ্ছে এটা উনিশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা একটা কালেকশন আছে আপু, এটা একদম নতুন আসছে।
এই যে পূজার জন্য চলে আসছে ভাই, এটার ওড়নাটা এটা খুব সুন্দর করে কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসটা।
হ্যাঁ, এটা এটা মেরুন কালার আপু, মেরুন কালার ওড়নাটা
এটার সাথে আপনারা ভাই আপনার পায়ের কাছে এই যে নিচে, হ্যাঁ সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটার সাথে ওড়নাটা হবে এইটা, এটা কিন্তু ক্যাটালগ ডিজাইন, পূজার জন্য স্পেশালি চলে আসছে, হোয়াইটের সাথে কম্বিনেশন, পিওরের ওড়না, এরকম সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাই?
ষোলোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে।
ষোলোশো পঞ্চাশ। কালার হবে দুইটা, ওড়নার কালার কি চেঞ্জ হবে?
হ্যাঁ, দুইটা কালার। এটার একটা ব্ল্যাক কালারও আছে আপু, ওটা চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা, ব্ল্যাকও হবে।
হ্যাঁ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত ওভার সাইজ আমরা করেছি আপু।
সাইজটা কত হবে ভাই? বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে আপু অফারে থাকবে, পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
ওকে, ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, অফারে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে শেরওয়ানি প্যাটার্নের গাউন, মাত্র পনেরোশো পঞ্চাশে।
হ্যাঁ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাইজ হবে।
কালারগুলো আমি দেখা দিচ্ছি আপু।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার রেড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
জি
ওকে, সালোয়ারের নিচে কাজ আছে। এটা আসলে হিট ডিজাইনটা, পূজার জন্য অফারে পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ।
জি আপু, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা অফারে,
আরেকটা কালার হবে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ আপু।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে yellow mood B D, New Market City Complex, বিশেষ বিলাস তৃতীয় তলায়, শপ নম্বর একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।